দর্শক, শেখ হাসিনাকে নিয়ে ভারত এখন বিপদে আছে। বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে দুটি অপশন রয়েছে। একটি হচ্ছে দেশে ফেরত আসা, আরেকটি হচ্ছে ভারত তার দেশ থেকে অন্য কোনো দেশে তাকে পাঠিয়ে দেওয়া। এটা হচ্ছে এই দুটি অপশন এখন ভারতের কাছে আছে, অথবা রাজনৈতিক আশ্রয় চাওয়া ভারতে শেখ হাসিনা। তো এখন শেখ হাসিনাকে নিয়ে ভারত বিপদেই আছে, সেটা আসলে আমরা বুঝতে পারছি। তাদের যে ভাব, তাদের যে কথা এবং তারা যে একটা অস্বস্তির ভিতরে আছে শেখ হাসিনাকে নিয়ে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। ভারত থেকে যে শেখ হাসিনা অন্য কোনো দেশে যাবে সেটিও কিন্তু আসলে নিশ্চিত না। কারণ শেখ হাসিনার যে লাল পাসপোর্ট সহ তার যত পাসপোর্ট আছে এগুলো কিন্তু বাতিল করে দিয়েছে বাংলাদেশের সরকার, এবং সেই কারণে হয়তো সে যে বাহিরে কোথাও যে যাবে সেই ধরনের তার বৈধ কোনো কাগজপত্র নেই, যেটি সরকার বাতিল করে দিয়েছে। আরেকটি হচ্ছে দেশে ফিরে আসা বাংলাদেশে, কিন্তু এই দেশে ফিরে আসলে তার বিরুদ্ধে প্রায় 100-র উপরে হত্যা মামলা দায়ের হয়েছে। তিনি কি এই হত্যা মামলার মাথায় নিয়ে তিনি কি বাংলাদেশে আসবেন? তবে বিশ্লেষকরা বলছেন যে আপাতত সেটি সম্ভব না। ভারতও এখন চিন্তায় আছে যে শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দেয় সেটি ভারতের জন্য সবচেয়ে বিপজ্জনক এবং চিন্তার কারণ। কেন? শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দেয় তাহলে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক ভিতরে ভাটা পড়বে এবং সেখানে জোয়ার বসাবে চীন এবং পাকিস্তান। ভারতের চিরশত্রু পাকিস্তান এবং চীন। ভারত কখনো এটি চাবে না, কারণ ভারত আগে তার নিজের স্বার্থের দিকে তাকায়, তারপরে সে কার দিকে তাকাবে বা তাকাবে না সেটা হচ্ছে তাদের একটাই। এমনি ভারত কিন্তু চারপাশে বিপদে রয়েছে, চীন রয়েছে, পাকিস্তান রয়েছে, আফগানিস্তান রয়েছে। তারপর যদি বাংলাদেশের সাথে তাদের যদি একটি সম্পর্ক খারাপ হয়, তখন কিন্তু এই ভারতের জন্য সবচেয়ে বড় ধরনের বিপদ রয়েছে। বাংলাদেশের জনগণের সাথে ভারতের সুসম্পর্ক নেই। তবে শেখ হাসিনাকে আশ্রয় দিলে সেটি বাংলাদেশ সরকারের জন্য একটা অস্বস্তির কারণ হবে। ভারতের সাথে একটা সুসম্পর্কটাও থাকবে না, সেটিও নষ্ট হয়ে যাবে এবং সেটা বাংলাদেশ ভালো চোখে দেখবে না, সেটা ভারতও মনে করছে। তবে সবাই আশা করছে যে অবশ্যই শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেবে, এটা অনেকে আশা করছে। তবে ভবিষ্যৎ দেখা যাবে আসলে কি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।